আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে মিহিদানা laddu র রেসিপি। যদিও laddu র কালারটা একটু চেঞ্জ, কিন্তু স্বাদে অতুলনীয়। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। মেজারমেন্ট কাপের 1 কাপ বুটের ডাল নিয়েছি এবং এই ডালগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই বুটের ডালগুলো ব্লেন্ড করে নিব। ইচ্ছে হলে শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। এরপর একটি প্যানে তেল গরম করে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিব। বড়াগুলো চ্যাপটা এবং পাতলা করে ভাজতে হবে, এতে করে বড়াগুলো ক্রিস্পি হবে এবং ব্লেন্ড করতে সুবিধা হবে। যখন বড়াগুলো এরকম গোল্ডেন কালার হয়ে গিয়েছে তখন বড়াগুলো ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তো বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন বড়া ঠান্ডা করে নিয়ে এভাবে আমি ভেঙে নিচ্ছি সবগুলো। বড়াগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি আর এই তো দেখতে পাচ্ছেন কতটা মিহিদানা হয়েছে। এখন অন্য একটি প্যানে সুগার সিরাপ তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। 1 কাপ বুটের ডালের জন্য 1.5 কাপ পানি হবে। চিনির মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। দুটি এলাচ থেতো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা আমি হালকা করে দিয়েছি, কয়েক ফোঁটা। চিনির শিরায় ব্লেন্ড করা বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি আর এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। এ সময় চুলার হিটটা কিন্তু লো আঁচে থাকবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, এটা সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি লো হিটে ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব যেন ডালগুলো সেদ্ধ হয়ে যায়। কাজু বাদাম কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব, তারপরে চুলা থেকে নামিয়ে নিব। একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর এটা এখন আমি গোল গোল শেপ দিয়ে laddu তৈরি করে নিব। সাধারণত laddu তৈরিতে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করা হয়, আমি একটু রেড কালার ব্যবহার করেছি একটু ভিন্নতা আনার জন্য। laddu র উপরে কাজু বাদাম দিয়েছি, এটা সৌন্দর্য বাড়ানোর জন্য। একটি laddu আমি ভেঙে দেখাচ্ছি কতটা মিহিদানা হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। আমার এই laddu র রেসিপির প্রত্যেকটা টিপস ফলো করে আপনিও তৈরি করতে পারবেন laddu. আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।